দেখেন, শওকত মোল্লার রাইট আছে, তিনি যদি তানার ছবি নিয়ে বিবৃতি করে বা তানার ছবিকে অপব্যবহার করে অবশ্যই তিনি আইনের আশ্রয় নিতে পারে। কিন্তু গোটা বাংলায় যেভাবে অরাজকতার সৃষ্টি করে রেখেছে শাসক দল, আইনের আশ্রয় নিয়ে মানুষ কি আইনের আশ্রয় পাচ্ছে? এটা আমার প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন, তিনি আজকের তানার ছবি আজকের ভাইরাল করছে বলে তিনি হয়তো আইনের আশ্রয় নিয়ে প্রশাসন নড়ে বসছে, তাদের উপরে কড়া সাজা দেওয়ার জন্য কঠোরতম ব্যবস্থা নিচ্ছেন। আমরা দেখেছি ইতিপূর্বে বহুত মানুষের ছবি বিবৃতি করে শাসক দলের থেকে আমরা ইতিমধ্যে বিভিন্ন ছবি পোস্ট হতে দেখেছি বিরোধীদের, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে সেখানে প্রশাসন নীরব থাকছে। আমরা বলছি সমস্তটাই তদন্ত হোক, সমস্তটা আইনের আওতায় আনা হোক। আইন যে আইনের হাত যে লম্বা আমরা দেখেছি, কিন্তু আজকের পরিস্থিতিতে আমরা দেখছি, বলতে বাধ্য হচ্ছে আইনের হাত আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে। আইনের হাতের বাইরে থেকে অন্য দলের শীর্ষতম নেতা যখন আইনের উপরে মাথার উপর হাত রাখছে, তাদের হাতের হাতের ইশারায় এই আইনের মানুষরা কাজ করছে। আজকে শওকত মোল্লার ছবি নয়, যে ছবিগুলো নিয়ে কোনো ফেক আইডি থেকে বা কোনো ব্যক্তিগত আইডি থেকে যদি কেউ এই ধরনের নোংরামি খেলা খেলে, অবশ্যই আইন তাদের সাজা দেওয়ার ব্যবস্থা নেবে।
এই যে ইতিমধ্যে তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা তো একেবারে নওশাদ সিদ্দিকী এবং আব্বাস সিদ্দিকীর বিরুদ্ধে বাজে মন্তব্য, অকথ্য ভাষা, গালাগালি, এই বিষয়টাকে কোন দিকে দেখছেন?
দেখেন, তৃণমূল কংগ্রেসের কাছে সেই আদর্শ নেই যে আদর্শ বাংলার মানুষ আশা করে, যে আদর্শ করবে বলে বাংলার মানুষকে গোমরা বানিয়ে, বোকা বানিয়ে, মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে বাংলার মসনদটাকে যে দখল করে নিয়েছে এই মমতা বন্দ্যোপাধ্যায়। দখল করার পূর্বে তিনি অনেক ডায়লগ, অনেক মানে প্রতিশ্রুতি দিয়েছিল, তারপরে যখন ক্ষমতা দখল হয়ে গেছে একটাও ফুলফিল করেনি। মানুষের ভবিষ্যৎ, বেকার যুবকদের ভবিষ্যৎ তারা অন্ধকারের দিকে ঠেলে দিয়েছে। আজকের বেকার যুবকরা যখন নিজেদের অধিকার পাওয়ার জন্য নওশাদ সিদ্দিকীর আদর্শ, আইএসএফ এর আদর্শ তাদের মধ্যে নিয়ে নিচ্ছে, সেই আইডিওলজি নওশাদ সিদ্দিকীর হাতকে শক্ত করার জন্য এবং নিজের অধিকারকে নিজে ফিরে পাওয়ার জন্য প্রতিবাদ করছে। কখনো মিথ্যে কেস খাইয়ে দেওয়া হচ্ছে, কখনো জেলে পাঠানো হচ্ছে, কারো কারো বাড়ি ছাড়া করা হচ্ছে, বাড়ি ঘর ভাঙা হচ্ছে। এই যে আইডিওলজি নিয়ে চলছে, আমরা সেই সময় আমরা বলেছিলাম তৃণমূলের তিনটি গুণ, দাঙ্গা ফাসাদ মানুষ খুন। তারা কোথাও দাঙ্গা, কোথাও ফাসাদ, কোথাও মানুষ খুন করে নিজেদের অস্তিত্ব বাঁচিয়ে রাখার জন্য চেষ্টা করছে। এক কথায় রাজক্ষমতা দখল করার লোভ যে তৃণমূল কংগ্রেসের মধ্যে ঢুকে গেছে, সেই রাজক্ষমতা লোভের উপর আস্থা রেখে তারা সাধারণ মানুষের ওপর নির্মম অত্যাচার করছে। আমরা বলছি যে এই নির্মম অত্যাচার থেকে বেরিয়ে আসার জন্য বাংলার সমস্ত শ্রেণীর মানুষ, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষকে একত্রিত এক জায়গায় সংগঠিত হতে হবে এবং এদের বিরুদ্ধে তুঙ্গে আওয়াজ তুলে মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য নওশাদ সিদ্দিকীর হাতকে শক্ত করতে হবে। দেখেন, আমি শুধু মৌখালি বলে নয়, এই শাসক দল সমস্ত ওয়েটল্যান্ডের ম্যাক্সিমাম জায়গাটা তারা দখল জবরদখল করে নিয়েছে এবং সাধারণ অনিচ্ছুক চাষিদের মাথায় বন্দুক ঠেকিয়ে তাদেরকে টেনে নিয়ে সই করিয়ে তাদের নিজেদের অধিকারের যে জমি সেগুলো তৃণমূল শাসক দল থেকে তারা ছিনিয়ে নিচ্ছে। আজকের মৌখালি থেকে আমার বাড়ির ডিস্টেন্সটা অনেক দূর, সেই ব্যাপারে আমি কোনো কথা মন্তব্য করব না। আমি যদি জানি আগামী দিনে এ নিয়ে মন্তব্য করব। শুধু আমি একটা কথা বলি শাসক দলকে, যে আপনারা যে যে একটা কথা বলে আপনাদের মূল যে স্লোগান ছিল মা মাটি মানুষ, এই মা মাটি মানুষের স্লোগান দিয়ে বাংলাকে আপনারা দখল করেছেন। আপনারা তো মাটিকেও ছাড়ছেন না, মা তো প্রতিনিয়ত কোনো না কোনো মায়ের কোল খালি হয়ে যাচ্ছে, আর রয়ে গেল মানুষ। মানুষকে যেভাবে আপনারা অপব্যবহার করছেন, তাদের উপর নির্মম অত্যাচার করছেন, প্রতিদিন তারা আপনারা যেভাবে জুলুম চালাচ্ছেন এবং সেটাকে বন্ধ করার জন্য যারা প্রতিবাদ করছে তাদের বিরুদ্ধে কঠোরতম সাজা নেওয়া হচ্ছে। যারা অভিযোগ যারা অভিযোগকারী তারা যখন ফুটেজ করার জন্য যখন থানায় যাচ্ছে তাদের উপরেও চড়া হচ্ছে কিছু শ্রেণীর পুলিশ প্রশাসন। আমরা বলছি যে গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার জন্য, সাংবিধানিক অধিকার ফিরে পাওয়ার জন্য, মানুষের অধিকার ফিরে পাওয়ার জন্য যে লড়াই আমরা লড়ছি, এই লড়াই থেকে একটুকু পিছু হব না কো। এবং আগামী দিনে মানুষকে সঙ্গে নিয়ে, মানুষ হচ্ছে রাজনীতি স্তরে প্ল্যাটফর্মে বড় একটা ভূমিকা রাখে, সেই মানুষের উপর আস্থা রেখে আমরা মানুষের জন্য লড়াই করব। দেখেন, মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের পুলিশ মন্ত্রী, তিনি ভাঙড়ে সাতটা থানা করেছেন। আমি বলি প্রতি অঞ্চলে যদি দুটো করে থানা হয়, তেরো দুগুণি ছাব্বিশটা থানা হবে। সেই ছাব্বিশটা থানার ভূমিকা কি থাকবে, এটা বাংলার মানুষকে প্রথম ভাবতে হবে। আমি যদি একজন সেই থানার একজন সৎ আধিকারিক দিই, আর তার যদি রাইট, যেটা প্রশাসনিক রাইট আছে, সেটা যদি তার উপরে প্রয়োগ করার ক্ষমতাটা দিই, তাহলে ভাঙড় শান্ত হবে। আমি যদি থানাতে বড় বড় অফিসার লাগিয়ে তৃণমূলের দলদাসের মতন কাজকর্য চালাই বা শাসক দলের দলদাসের মতন কাজকর্য চালানোর নির্দেশ দেই, তাহলে মানুষ সেটা সুবিধা পাবে না, মানুষ অসুবিধায় আরও ভুগবে। এই যে থানা হয়েছে, এই থানা হওয়াকে আমরা ধন্যবাদ জানিয়েছিলাম, আমাদের বিধায়ক মহাশয়ও ধন্যবাদ জানিয়েছিল। আমরা সেই মানে দলের একজন সাধারণ কর্মী হিসাবে এনাদেরকে অনেক সম্মান করি। এখনও এই প্রশাসনের ওপরে আস্থা রেখেই কথা বলছি। আপনার যে সাংবিধানিক অধিকার বা আপনি যে ইউনিফর্মে পরে আছেন তার মর্যাদা, তার আত্মরক্ষা বজায় রাখার জন্য আপনি যদি সঠিক সঠিক হাতে নিজে মোকাবিলা করে, যে এখানে যারা দুশ্মন, যারা দস্যু, যারা সমাজ বিরোধী, তাদের যদি কঠোরতম শাস্তি দেওয়ার ব্যবস্থা করেন, ভাঙড় এক রাতের মধ্যে শান্ত হয়ে যাবে। আর যদি আপনারা সক্রিয় ভূমিকা না নিয়ে শাসক দলের চাটুকারিতা করেন, তাহলে দিন দিন এই সমস্যা আরো বেড়ে যাবে বলে আমরা মনে করছি। দেখেন, আজকের তো আমরা আইএসএফ নূতন দল, আমরা দু হাজার একুশ সালের একুশে জানুয়ারি আমাদের দল প্রতিষ্ঠিত হয়েছিল। আমরা দু হাজার একুশ সালে সংযুক্ত মোর্চার মাধ্যমে একটা বিধায়ক পেয়েছি। আমরা যে বিধায়ক পেয়েছি সেই বিধায়কের উপরে মানুষ যে ভরসা করছে, আমরা দেখেছিলাম সংযুক্ত মোর্চার একটা উপনির্বাচনে একটা বিধায়ক হয়েছিল বায়রন বিশ্বাস। সেই বায়রন বিশ্বাসের নামের পাশে বিশ্বাস টাইটেল ছিল, কিন্তু মানুষের সঙ্গে তিনি বিশ্বাসঘাতকতা করেছিলেন। আর নওশাদ সিদ্দিকী মহাশয় তিনি মানুষের জন্য জেল খেটেছে, মানুষের জন্য মিথ্যা কেস খেয়েছে, মানুষের জন্য মার খেয়েছে, এবং মানুষের যে আশা ভরসা, মানুষের যে ভোট নিয়ে তিনি জনপ্রতিনিধি হয়েছে, সেই জনপ্রতিনিধির এক বিন্দু জায়গা ছাড়েনি কো মানুষের জন্য কথা বলছে। এই যে মানুষের বিশ্বাস জুগিয়ে রাখছে নওশাদ সিদ্দিকী, তাই রাজনৈতিকভাবে না পেরে উঠতে পারে গণতন্ত্র প্রক্রিয়াকে অপব্যবহার করে নওশাদ সিদ্দিকীর দলকে কিভাবে ছোটখাটো করা যায় সেই জন্য রাজনৈতিকভাবে পেরে না উঠতে পেরে একজন নটোরিয়াস ক্রিমিনালকে লেলিয়ে দেওয়া হয়েছে। আমরা ভাঙড়ের মানুষকে সেই শক্তি জুগিয়েছে নওশাদ সিদ্দিকী মহাশয়। নওশাদ সিদ্দিকী ভাঙড়ের মানুষের বিশ্বাস অর্জন করেছে, তাই নওশাদ সিদ্দিকীর বিশ্বাসটা ভাঙড়ের মানুষের মন থেকে কিভাবে কেড়ে নেওয়া যায় তার প্রচেষ্টা এই নটোরিয়াস ক্রিমিনাল এবং তানার দলবল সর্বত্র তানারা চেষ্টা করছেন। তাই তানারা যখন পেরে উঠছেন না, ওহিদুল ইসলামের মতন ব্যক্তিদের বা অন্যান্য নেতা নেত্রীদের উপরে চড়া হচ্ছে। আমরা বলি ভাঙড়ের মানুষ সেই মানুষ যারা সর্বসময় গণতন্ত্র রক্ষার জন্য, সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য এবং মানুষের জন্য সর্বত্র একটা নূতন সূর্য উদয় করে দেয় এই ভাঙড় বিধানসভা। আগামী দিনে এই সূর্য যেভাবে নূতনভাবে উদয় করে দিয়েছে, এই সূর্যের আলোয় আলোকিত গোটা বাংলায় যতক্ষণ না হচ্ছে ভাঙড়ের মানুষ লড়াই সংগ্রাম করবে বলে আমরা সেই আশা করছি। দেখেন, নওশাদ সিদ্দিকী আমাদের দলের ব্র্যান্ড, নওশাদ সিদ্দিকী আমার দলের বিধায়ক, নওশাদ সিদ্দিকী দলের চেয়ারম্যান। তানার তবলি তাবলা গোছানোর চেষ্টা তো শাসক দল করবে, চেষ্টা সাফল্যের মূলকাঠি আমরা মনে করি। তানারা চেষ্টা করুক, আমরা কিভাবে তানাদের চেষ্টাটা ব্যর্থ হয় তার জন্য আমরা সংগঠিত হচ্ছি। ভাঙড়ের মানুষ যেভাবে আক্রান্ত হয়েছে, ভাঙড়ের মানুষ এদের থেকে যতটা বঞ্চিত হয়েছে, ভাঙড়ের মানুষ সরকারি প্রকল্প থেকে যতটা বঞ্চিত হয়েছে, সবটাই ভাঙড়ের মানুষ নিজেদের বুকে গেঁথে নিয়েছিল। তাই এই পরিবর্তনের জন্য নূতন একটা মুখ, নূতন একটা দলকে তানারা বিশ্বাস করে তানারা ভোট দিয়েছিল। আগামী দিনে নওশাদ সিদ্দিকীর যে তবলি তাবলা গোটানোর তানারা প্রকল্প করছে, আমি ওইসব বাবুদের বলি, নওশাদ সিদ্দিকী রাজনীতিটা বুঝতো না, নওশাদ সিদ্দিকী স্টেজে বক্তব্য দিতে পারতো না, নওশাদ সিদ্দিকী বাংলা রাজনীতি সম্বন্ধে জানতো না। সেই দিনে ছাব্বিশ হাজার একশো দুশো দশ ভোটে জিতেছিল। আর আগামী দিনে আপনি আপনাদের মাধ্যমে সেই বাবুদের জানিয়ে রাখি, যদি এই এই লেভেলটা ক্রস করে যদি না বাড়ে, তাহলে আমি সেই দিনে ওদের সঙ্গে, ওদের সামনে দাঁড়িয়ে আমরা অন্যায় স্বীকার করবো বলে এতটুকু জানাচ্ছি। আর মানুষের জন্য যে লড়াই লড়ে দিয়েছি, সেই মানুষের উপর ভরসা রেখে মানুষ যেভাবে সংগঠিত হচ্ছে, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ যেভাবে নওশাদ সিদ্দিকীকে আহ্বান করছে, নওশাদ সিদ্দিকীকে সদরে তারা আহ্বান করে নিজের আপন মানুষ করে নিয়েছে, সেই মানুষের ইচ্ছা শক্তিকে বিশ্বাস রেখে এই জায়গা থেকে আমরা বলছি। আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একজন সাধারণ কর্মী।